প্রথম প্রশ্ন, মহিলাদের ছিঁড়ে যাওয়া বা উঠে যাওয়া চুল কি করা উচিত? দ্বিতীয় প্রশ্ন, ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের টাকা হালাল নাকি হারাম? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে ভাত দেখলে বা ভাত খেতে দেখলে কি হয়? চাউল দেখার কি ব্যাখ্যা হবে? চতুর্থ প্রশ্ন, সোনা রূপা পানিতে ভিজিয়ে সকালে ঘরে ছিটালে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের টাকা হালাল নাকি হারাম? দেখুন, বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে, আসলে সারা বিশ্বের মধ্যেই যতগুলো ব্যাংক রয়েছে, দুই একটি দেশ ছাড়া অন্যান্য দেশ সবগুলো দেশের ব্যাংকের অর্থ ব্যবস্থা বা ব্যাংকিং ব্যবস্থা হলো সুদভিত্তিক অর্থ ব্যবস্থা বা সুদভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা। এই জন্য বাংলাদেশে যেই অর্থ ব্যবস্থা বা ব্যাংকিং ব্যবস্থা আছে সেটা সুদভিত্তিক। এজন্য সাধারণ ব্যাংক তো দূরের কথা, ইসলামী ব্যাংক যেগুলো রয়েছে, বিভিন্ন ইসলামী ব্যাংক যেগুলো রয়েছে, সেগুলো পর্যন্ত পরিপূর্ণ ইসলামিক পদ্ধতিতে আর্থিক লেনদেন করতে পারে না, বা বিভিন্ন শর্ত শরায়েত যে সমস্ত ইসলাম দিয়ে থাকে ব্যাংকিং খাতে, ব্যবসার খাতে, এই সমস্ত খাতে ব্যবসা করতে হলে, ব্যাংকিং করতে হলে যে সমস্ত শর্ত ইসলামে রয়েছে সেগুলো পূর্ণ করা তাদের জন্য সম্ভব হয় না। অনেক ইসলামী ব্যাংক চাইলেও, যেহেতু রাষ্ট্রীয় অর্থ ব্যবস্থাই হলো সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, এজন্য তারা চাইলেও পারে না। এজন্য আসলে ডিপিএস এর টাকা আপনি যেটা রেখেছেন এটা তো আপনার জন্য অবশ্যই বৈধ যে আপনি কিছু টাকা জমা রেখেছেন। যদিও প্রাথমিকভাবে উচিত হলো ডিপিএস কোনো অ্যাকাউন্ট না করা। প্রাথমিকভাবে আসলে প্রথম উচিত হলো যে টাকা ব্যাংকেই না রাখা, বরং আপনি ব্যবসার কাজে খাটাতে পারেন অথবা নিজের কাছে রেখে দিতে পারেন। এটা আপনার জন্য সব ধরনের ঝামেলা মুক্ত, অর্থাৎ সুদভিত্তিক যেই ঝামেলাগুলো রয়েছে, কেননা ব্যাংকে টাকা রাখলে সেই টাকা দিয়ে তো অবশ্যই ব্যাংকওয়ালারা নিজেরা কার্যক্রম চালাবে, তো সুদের একটা সহযোগিতা হলো। কিন্তু তারপর আপনি যদি নিরুপায় হন, বাসায় টাকা রাখা সম্ভব নয়, তাহলে ব্যাংকে তো অবশ্যই রাখতে হবে। সেক্ষেত্রে আপনি একটি কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন, যে আপনি যেই টাকা রাখবেন সেই টাকা আপনি পুনরায় আবার উঠিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনি কোনো লভ্যাংশ অথবা সুদের, আপনি হয়তো সুদ নেওয়ার থেকে মুক্ত থাকবেন, যেহেতু আপনার চুক্তিটাই ব্যাংকের সাথে ওভাবে থাকবে যে আমি কোনো সুদের সাথে নাই, আমি সুদ মুক্তভাবে ব্যাংকে টাকা রাখবো। তো সেক্ষেত্রে কারেন্ট অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্ট, এটাও সুদের সাথে যুক্ত। তেমনিভাবে আপনার ডিপিএস অ্যাকাউন্ট, তারপরে যে এককালীন ফান্ড জমা রাখে, এই সবগুলো হলো সুদভিত্তিক বিভিন্ন পদ্ধতির সাথে জড়িত। এজন্য ডিপিএস এর মাধ্যমে যদি আপনি টাকা না রাখাই উচিত, কিন্তু আপনি যদি রেখে থাকেন তাহলে আপনি যেই মূল টাকাটা রেখেছেন সেটা আপনার জন্য হালাল, অবশ্যই জায়েজ হবে। কিন্তু আপনি যেই সুদটি পেয়েছেন, আপনি যেই লভ্যাংশ বা মুনাফা পেয়েছেন সেটা আপনার জন্য বৈধ হবে না, সেটা আপনি খরচ করতে পারবেন না, বরং সেটা আপনি নিয়ে কোনো গরিব দুঃখীকে দিয়ে দিতে পারেন, কোনো অসহায় ব্যক্তিকে দিয়ে দিতে পারেন, অথবা মাদ্রাসার লিল্লাহ ফান্ড যেটা আছে যেখানে ইয়েতিম মিসকিনরা পড়ে, তো সেই ফান্ডে আপনি দিয়ে দিতে পারেন। নিজে খরচ করতে পারবেন না, কোনো ধনী ব্যক্তিকেও দেওয়া উচিত হবে না, মসজিদেও আপনি দিতে পারবেন না। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। ডিপিএস অ্যাকাউন্টের লভ্যাংশ আপনার জন্য নেওয়া বৈধ হবে না। তেমন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে ভাত দেখলে, ভাত খেতে দেখলে কি হয়, অথবা চাউল দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো খুশির বার্তা অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে সব প্রশ্নের ভিত্তিতে আমরা স্বপ্নে ভাত দেখা, ভাত খেতে দেখা, চাউল দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাউল দেখে অথবা ভাত দেখে, এর একটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে শীঘ্রই অর্থ সম্পদ দান করবেন এবং তাকে লাভবান করে দিবেন, সে ব্যবসায় চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভাত খেতে দেখে, বিশেষভাবে ভাত খেতে দেখলে, তাহলে বুঝতে হবে অর্থ সম্পদ তো লাভ হবে, সাথে সাথে আপনার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ, এবং আপনি জীবনে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবেন, কল্যাণময় বরকতময় জীবন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আর বিশেষভাবে যদি কেউ পোলাও খেতে দেখে, পোলাও ভাত খেতে দেখে, তাহলে এটা অতি শুভ লক্ষণ যে আপনাকে আল্লাহ তাআলা শীঘ্রই ভালো কিছু দান করবেন, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চাউল এবং দুধ একসাথে খেতে দেখে, এটা অবশ্য সতর্কবার্তা যে আপনি দুঃখ কষ্টের মধ্যে পড়তে পারেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাউল অথবা ভাত দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, ধন সম্পদ লাভ হবে। আরেকটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো কল্যাণ এবং মুনাফা লাভ করার আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, সোনা রূপা পানিতে ভিজিয়ে সকালে ঘরে ছিটালে কি হয়? দেখুন প্রিয় দর্শক, সোনা রূপা পানিতে ভিজিয়ে সকালবেলা ঘরে ছিটালে বিভিন্ন মঙ্গল কিছু হবে, ওই সংসারে আয় বরকত দেখা দিবে, ওই ঘরে অভাব অনটন থাকবে না, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। অনেকে এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে থাকেন। আসলে হিন্দু বিভিন্ন ধর্মগ্রন্থ অথবা বিভিন্ন বই পুস্তকে এই বিষয়ে বিভিন্ন পাওয়া যায় যে সকালবেলা যদি সোনার উপর পানি ছিটানো হয় ঘরে দোকানে, তাহলে বিশেষ কিছু হবে। আর এই বিশ্বাস অনেক মুসলমানও করে থাকে, সেই হিন্দুদের থেকে যেই বিশ্বাসটি এসেছে, এজন্য দেখা যায় যে সকালবেলা তারা ঘরে সোনার উপর পানি ছিটায় অথবা দোকানদাররা দোকানে পানি ছিটায়। আসলে ইসলামে এই সমস্ত কোনো ভিত্তিহীন অযৌক্তিক কথার কোনো ভিত্তি নেই এবং ইসলাম এই সমস্ত বিষয়ে সমর্থন করে না। কোরআন হাদিস এমন কিছু বর্ণনা করেনি। শুভ অশুভ আল্লাহ তাআলার হাতে। সুতরাং সোনার উপর পানি ছিটালে যে বিশেষ কোনো ফায়দা রয়েছে, বিশেষ কোনো মঙ্গল রয়েছে, এমন বিশ্বাস করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মহিলাদের ছিঁড়ে যাওয়া বা উঠে যাওয়া চুল কি করা উচিত? দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মহিলাদের চুল অথবা মানুষের চুল নিয়ে যতটা আসলে অমর্যাদা হয়, যতটা গুনাহ হয়, এটা বড় মারাত্মক একটি বিষয়। সেলুনে গিয়ে দেখবেন যে চুল মানুষ পদদলিত করছে, সেলুনে চুল কাটছে, মানুষ পাড়াচ্ছে, এরপরে সেই চুলগুলো ময়লার ভাগাড়ে ফেলে দিচ্ছে। মহিলাদের চুল কেউ ক্রয় বিক্রয় করছে, মহিলাদের চুল যত্রতত্র ফেলে রাখছে, ময়লার ডাস্টবিনে ফেলছে। এই বিষয়গুলো অত্যন্ত জঘন্য একটি বিষয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি। তো মানুষ যেমন সম্মানিত, মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তেমনি সম্মানিত। আর মানুষের অঙ্গ প্রত্যঙ্গ শরীরে লাগানো অবস্থায় যেমন সম্মানিত, সেটা যখন শরীর থেকে আলাদা হয়ে যায় তখনও সম্মানিত। এজন্য মহিলাদের চুল যখন উঠে যায় অথবা ছিঁড়ে যায় আঁচড়ানোর সময়, তো সেগুলোও সম্মানিত, সেটাও সম্মানের যোগ্য, এমনকি সেটা পর্দার যোগ্য। মহিলাদের চুলের ক্ষেত্রে একটি বা অতিরিক্ত বিষয় হলো, এটা অবশ্যই পর্দার যোগ্য। এটা যখন মাথায় থাকা অবস্থায় পরপুরুষের নজরে দেওয়া জায়েজ নাই। পরপুরুষ সেই চুল দেখলে যেমন গুনাহ হয়, তেমনিভাবে ওটা মাথা থেকে আলাদা হওয়ার পরে, ছিঁড়ে যাওয়ার পরেও সেটা পর্দার হুকুমে অন্তর্ভুক্ত, সেটাও পরপুরুষের নজরে দেওয়া যাবে না, এমন জায়গায় রাখা যাবে না, ফেলা যাবে না যেখানে পরপুরুষের নজর পড়ে। আর ক্রয় বিক্রয় করা অবৈধ নয়, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা সম্পূর্ণরূপে হারাম। এজন্য মহিলাদের চুল ক্রয় বিক্রয় করবেন না এবং ময়লার মধ্যে ডাস্টবিনে ফেলবেন না, ময়লার ঝুড়িতে ফেলবেন না, কেননা এগুলো অমর্যাদা, সম্মানহানি মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে। বরং এগুলো কি করতে হবে, এগুলো আপনি কোনো কাগজে পেঁচিয়ে অথবা সম্মানের সসম্মানে মাটির নিচে দাফন করে দিতে পারেন, অথবা পানির নিচে ডুবিয়ে দিতে পারেন, অথবা এমন জায়গায় রাখতে পারেন যেখানে পরপুরুষের নজর পড়ে না, যেখানে পদদলিত হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য এই বিষয়গুলো মহিলাদের চুল এমনকি পুরুষের চুলের বিষয়ে সম্মানের সাথে এগুলো মাটির নিচে দাফন অথবা হেফাজত করতে হবে, যেন বেইজ্জত না হয়, অসম্মান না হয়। আর মহিলাদের ছিঁড়ে যাওয়া উঠে যাওয়া চুল যেন ক্রয় বিক্রয় করাও হারাম এবং এগুলো যেন পরপুরুষের নজরে না পড়ে, এই বিষয়ে খুব লক্ষ্য রাখা চাই।